2025 সালে পাকিস্তানি নাটকগুলো নতুন উচ্চতায় পৌঁছেছে। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিকভাবেও অর্জন করেছে বিপুল দর্শকপ্রিয়তা। প্রেম, প্রতিশোধ, সামাজিক টানাপোড়েন, স্বপ্ন ও আত্মত্যাগ, এই সবকিছুর সমন্বয়ে নির্মিত হয়েছে এমন কিছু নাটক যেগুলোর প্রতিটি পর্বেই লুকিয়ে আছে নতুন নতুন চমক ও ভাবনার খোরাক। চলুন এক নজরে দেখে নেই 2025 সালে ট্রেন্ডিং কাঁপাচ্ছে এমন 6টি পাকিস্তানি নাটক সম্পর্কে। নাম্বার 6, পারওয়ারিশ। পারওয়ারিশ এক টানটান পারিবারিক সংঘর্ষের গল্প, যেখানে ভালোবাসা রূপ নেয় নিয়ন্ত্রণে আর স্বাধীনতা মনে হয় বিদ্রোহের মতো। যেখানে একদিকে মা বাবা আঁকড়ে ধরে থাকেন ঐতিহ্য, অন্যদিকে সন্তানরা ছুটে চলে নিজেদের স্বপ্নের পেছনে। এই দ্বন্দ্বে কেঁপে ওঠে পারিবারিক বন্ধনের মূল ভিত্তি। আপনি যদি কখনো নিজের ভবিষ্যৎ নিয়ে পরিবারের সঙ্গে সংঘাতে জড়িয়ে থাকেন, কিংবা এমন কোনো অভিভাবক হন যিনি সন্তানকে সঠিক পথে দেখতে চান কিন্তু তাকে হারাতেও ভয় পান, তাহলে পারওয়ারিশ আপনারই গল্প। এই নাটকে অভিনয় করেছেন সামর জাফরি, আয়না আসিফ এবং কিংবদন্তি অভিনেতা নোমান ইজাজ। নাম্বার 5, দাস্তাখাত। রাজা রানী। রাজা রানী নাটকটি এক রাজা ও রানীকে ঘিরে, যাদের ভালোবাসা, লোভ ও নিষ্ঠুর নিয়তির কারণে ছিন্ন ভিন্ন হয়ে যায়। আবেগ আর উচ্চ আকাঙ্ক্ষার সংঘাতে গড়ে ওঠে এমন এক জগৎ, যেখানে এক সময়কার গভীর প্রেম বিশ্বাসঘাতকতা ও ক্ষমতার লালসায় ভেঙে পড়ে। দুইজন আলাদা পথে চলতে বাধ্য হলেও স্মৃতি ও হৃদয়ের টানে তারা একে অপরের মধ্যে জড়িয়ে থাকে। প্রশ্ন হলো, ভালোবাসা কি সবকিছু জয় করে তাদের আবার এক করবে, নাকি নিয়তি লিখে দেবে এক ভিন্ন সমাপ্তি? নাম্বার 3, শিরি ফরহাদ। শিরি ফরহাদ একটি হৃদয় ছোঁয়া নতুন নাটক, যেখানে আকাঙ্ক্ষা, ভালোবাসা এবং পারিবারিক দ্বন্দ্ব এক সূত্রে গাঁথা আছে। সাইফ একজন সাধারণ দর্জি, হঠাৎ করেই চলচ্চিত্র জগতে সাফল্য পেয়ে যান এবং তার মেয়ে শিরিনকে তারকা বানানোর স্বপ্ন দেখেন। এদিকে ফরহাদ সিনেমার জৌলুসে অনুপ্রাণিত হয়ে অভিনয়ের আশায় লাহোরে পালিয়ে যায়, যেখানে তার সঙ্গে শিরিনের দেখা হয়। তাদের প্রেম ধীরে ধীরে বিকশিত হলেও পারিবারিক চাপ ও উচ্চ আকাঙ্ক্ষার নানা বাধার মুখোমুখি হতে হয় তাদের। ভালোবাসা কি সবকিছু জয় করবে, নাকি স্বপ্নই তাদের সম্পূর্ণ আলাদা করে দেবে?
নাম্বার 2, হামরাজ। নাটকের শুরুতেই এক অপ্রত্যাশিত ঘটনা চিরতরে বদলে দেয় তিনজনের জীবন। সারা একজন তরুণী যার প্রেম আহমেদের সাথে, অন্যদিকে সাইম একজন রহস্যময় যুবক যাদের ভাগ্য এক দুর্ঘটনায় জড়িয়ে যায় অদ্ভুতভাবে। সব অভিযোগ সারার বিরুদ্ধে প্রমাণিত হলেও সে অভিযোগ অস্বীকার করে। আহমেদ পড়ে যায় বিশ্বাস আর সন্দেহের টানাপোড়েনে, কিন্তু সাইম বিশ্বাস করে সেই অপরাধী আর প্রতিশোধের নেশায় অন্ধ হয়ে ওঠে। হামরাজ প্রেম, বিশ্বাস ও ন্যায়ের এক থ্রিলার গল্প, যেখানে প্রতিটি মুহূর্ত মনে করিয়ে দেবে সত্যি কি আমরা কাউকে পুরোপুরি চিনি। নাম্বার 1, শের। শের নাটকের গল্প এক অন্ধকারময় শহরে, যেখানে আলো কখনো নিভে না, সেখানে দুই অদম্য আত্মার পথ চলা। একজনের হৃদয়ে আগুন, অন্যজনের চোখে স্বপ্ন। শের নাটকটি সেই গভীর ও জটিল সম্পর্কের গল্প বলে, যেখানে নিয়তি তাদের একসাথে বেঁধে দিয়েছে, কিন্তু উচ্চ আকাঙ্ক্ষা টেনে নিচ্ছে বিপরীত দিকে। দানিশ তাইমুর এবং সারা খানের অসাধারণ অভিনয়ে জীবন্ত হয়ে উঠেছে দুই চরিত্র, যারা স্বপ্ন দেখে, সংগ্রাম করে আর প্রতিটি মুহূর্তে ঠিক করে নেয় কাকে বিশ্বাস করবে, কাকে হার মানাবে। এটি শুধুমাত্র একটি প্রেমের গল্প নয়, এটি একটি যুদ্ধ, স্বার্থের বিরুদ্ধে নিষ্ঠার, বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে বিশ্বাসের। এই ছিল ৬টি হৃদয় ছোঁয়া নাটকের গল্প। প্রেম, স্বপ্ন, ত্যাগ আর প্রতিরোধে ভরা এক একটি জীবন যুদ্ধের প্রতিচ্ছবি। প্রত্যেকটি গল্পে আছে ভাবনার খোরাক, সম্পর্কের জটিলতা এবং অনুভবের সত্যতা। আপনার কোন নাটকটি সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।